অভিনেতা jisshu sengupta এক গুজরাটি সুন্দরীর প্রেমে পড়েছেন। বাবার পরকীয়া, মায়ের পাশে দাঁড়ানোরই সিদ্ধান্ত নিল sara sengupta। যিশু নীলাঞ্জনার দীর্ঘ 20 বছরের দাম্পত্য নিমেষে শেষ। শোনা যাচ্ছে অভিনেতা jisshu sengupta সম্পর্কে জড়িয়েছেন তারই সহায়কের সঙ্গে। জনপ্রিয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী অভিনেতা jisshu sengupta যে নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন তার নাম সিনাল সুদ। যিশুর সঙ্গে সিনালের আলাপ প্রায় এক দশকের। নির্বাকের সময় সুস্মিতা সেনকে ম্যানেজ করতেন সিনাল, তারপরে যিশুর টিমে যোগ দেন তিনি। জাতীয় স্তরে অভিনেতা হিসেবে জিতুর উত্থান সিনালের হাত ধরে। জানা গেছে মুম্বাইতে বেশ কয়েক মাস ধরেই একই সঙ্গে থাকতেন সিনাল আর jisshu sengupta। তাদের লিভিনের এই খবর নীলাঞ্জনার কানে আসতে বেশি সময় লাগেনি, আর তারপরই দুজনের মধ্যে তৈরি হয়েছে দূরত্ব। নীলাঞ্জনার এই কঠিন সময় তার পাশে থেকে আগলে রাখছেন তার দুই মেয়ে সারা এবং জারা। জারা খুবই ছোট, তবে সারা এখন বোঝদার। সোশ্যাল মিডিয়ায় মায়ের সঙ্গে একটি ছবি শেয়ার করে যীশু কন্যা সারা লিখেছেন, strongest woman on the game. উল্লেখ্য, মায়ের মতোই সামাজিক মাধ্যমে বাবা যিশুকে আনফলো করলেন তার বড় মেয়ে sara sengupta। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।